তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেক দিন পরে চলে আসলাম একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কী টপিকে ভিডিও। তো এরকম আমি ভিডিও করি না, তোমরা জানো। তো একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটায় কিছু আকর্ষণ থাকবে, অনেক কিছু থাকবে, লাস্ট অবধি দেখতে থাকবে, এটাই সবার কাছে রিকোয়েস্ট। তো চিরনজিৎ মান্না ইউটিউবার তোমরা সকলেই চেনো, কম বেশি, কম বেশি বলতে সবাই চেনো। তো ওর মাইক আসবে, মাইক আসবে যেটা সবাই জানে। তো এতদিন ওইটা ফেক ভিডিও বলেই সবাই জানতো যে মাইক আসবে না, আর ও কোনোদিন বলেনি হয়তো আমার মাল আসবে। তো এবার অরিজিনাল একদম মাল আসছে, 30-এর মাল, চিরনজিৎ মান্নার, নাম থাকছে সাউন্ড কিলার। চিরঞ্জিতের ঠিকানা কম বেশি সবাই চেনো, তাও বলে দিচ্ছি, সাউন্ড কিলার, সুলতানপুর, হুগলি। তো মালটা আসছে ডিসেম্বর মাসে, ডিসেম্বরেই ফার্স্ট ফিল্ড, 25শে ডিসেম্বর যেটা বললো। তো তোমরা এখন থেকেই বুকিং করতে পারো। তো 25শে ডিসেম্বরের পর থেকে বুকিং করবে, এটাই বললো, যেটা আমি সব টোটাল আমাকে যেগুলো বলেছে সেগুলোই বলছি। তো মালটা তোমরা 25শে ডিসেম্বরের পর যাদের লাগবে তারাই যোগাযোগ করবে। এখন এই মুহূর্তে এই যে মাস কটা রয়েছে, এই মাসে কিন্তু ভাড়া ধরবে না। আর 25শে ডিসেম্বর থেকে একদম টানা ভাড়া, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এখন থেকে বুকিং করবে। সাউন্ড কিলার 15 বা 18 বা 12 কত ইঞ্চি আসবে সেটা এখনও ডিক্লিয়ার, মানে ক্লিয়ার বলেনি। তো এটাও ভিডিও হয়তো এনে বলে দেবে বা তোমরা দেখতে পারবে যে কত ইঞ্চিতে আসছে মার্কেট বুঝে। আর 1000 মেশিনে বাজবে না বড় মেশিনে বাজবে, হয়তো 4000, 5000, 7000, যাই হোক সেটা বলেনি, সেটাও তোমরা জানতে পারবে, সেটাও নিজেই হয়তো ভিডিও ছেড়ে দেবে। তো আমার এই ভিডিওটা যতজন দেখছো, মোটামুটি আজ থেকেই ধরো ভিডিও চালু, যে বলেছিলাম দোকানে মানে দোকানে ঢুকে গেলেই একদম টানা ভিডিও আসবে, তো আজ থেকেই সেই টানা ভিডিও চালু। দোকানে এখনও ঢুকতে পারিনি, পারিনি বলতে টেবিলের কাজ চলছে, টেবিলটা মানে দিন চারেক এখন কাজ বন্ধ থাকবে, আমার রেকর্ডিংয়ের কাজ। এই দোকানে ঢুকে যাব, তারপরে একবারে দোকানের ভিডিও আসবে। আর যেই বক্সগুলো ছাড়ছি সেটাও দেখতে পারবে, কালকে একটা ছাড়বো, কালকেও ভিডিও আসবে। ওই যে বললাম এখন টানা। আর গানের ভিডিও আসবে পুরুলিয়া থেকে, হিন্দি থেকে, নতুন ডায়লগ থেকে যেগুলো তোমরা শুনতে পাও বক্সে সেগুলো। তো এই ভিডিওটায় আমি একখানা রিকোয়েস্টই বলতে পারো, রিকোয়েস্ট রাখছি 1K like আর মোটামুটি 500টা কমেন্ট তো যদি হয়, অবশ্যই সাউন্ড কিলারের ডায়লগ আসবে, নতুন ডায়লগ, যেগুলো ট্রেন্ডিং গান চলছে এখন পুরুলিয়ার, এই নাচেলে নাচেলে এই টাইপের গান, বুঝতে পারছি, একটা গান বলেই দিলাম, যাই হোক। তো ওরকম টাইপের যত গান রয়েছে পুরুলিয়ার, সেই কেটিএম মিক্স দিয়ে ননস্টপ দেখতে পারবে। যদি বলো ননস্টপ রিকোয়েস্ট করো, তো এটা 1K like হলেই আমি গানটা আপলোড দিয়ে দেবো সাউন্ড কিলারের, একদম ভয়ঙ্কর ডায়লগ যাকে বলে। আর যেগুলো করেছি এতদিন, যেই কাজগুলো, ধরো গান ছাড়ি না বহুত দিন, তোমরা দেখেছো কম বেশি, তো সেই গানের টোটাল আপডেট পেতে থাকবে, কাল থেকেই চালু ধরো। এবার গানটাও দেখতে পারবে টানা, আগে যেরকম ছাড়তাম সপ্তাহে দুটো তো আসবেই কনফার্ম। আর মাইকের ভিডিও, অন্য ভিডিও যেগুলো আগে যেরকম আসতো একদম সেম, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর চিরঞ্জিত মান্নার বক্স কার কাছে আসছে কি, সেই সব টোটালটা তোমরা দেখতে পারবে ওর চ্যানেলে, মানে ওর চিরঞ্জিত মান্না ইউটিউব চ্যানেলে ও যখন ছাড়বে, তো সেটাও দেখতে পারবে। আর ভিডিওতে যেটা রাখলাম, তোমরা যদি সাউন্ড কিলার পছন্দ করো, চিরঞ্জিত মান্নার বক্স, তাহলে অবশ্যই যেটা একটা রিকোয়েস্ট করলাম সেটা পূরণ করে দিও অবশ্যই। যেদিনকে পূরণ হবে তার পরের দিনই তোমরা দেখতে পারবে। আমি একটুখানি ইন্ট্রো দিয়ে তারপরে ডায়লগের ননস্টপটা আপলোড করব। আর যারা ভিডিওটা দেখছো পারলে একটু শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো, নতুন কেউ চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর চিরঞ্জিত মান্নার কন্ট্যাক্ট নাম্বার আমার এই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট করবে, তাও আমি দিয়ে দেবো। এটাই বলার ছিল আজকের ভিডিওটায়। কোনো ডায়লগ বা গান কিছু রাখলাম না, এর পরের দিন ছাড়বো, আপলোড দিয়ে দেবো। আর কাল আসছে আমার হাতে একটা সোলো যাবে, যেটা বলেছি আমি ইন্ট্রো, সেটা দেখতে পারবে। চলো আর ভিডিওটা বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে, টোটাল ক্লিয়ার করে দিলাম। এটা একদম কোনো ফেক ভিডিও নয়, একদম অরিজিনালি আসছে চিরঞ্জিত মান্না সাউন্ড কিলার। তো নামটা আমার খুবই পছন্দ হয়েছে, বলার মতন নয়। যাই হোক, তোমাদের কেমন লাগবে বলতে পারছি না। তো চার পাঁচটা নাম ইয়ে করেছিল, তো সেই নামগুলো লিস্ট করে লাস্টে এই নামটাই পছন্দ হয়েছে। আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে বইচির একটা নতুন সেট আসছে, সেটারও নাম থাকছে কিং সম্রাট। তো ওইটারও টোটাল ডিটেলস নিয়ে ভিডিও আনবো। তো চলো আজকের মতো এইটুকুই, বাই। আর বন্ধুরা যারা নতুন দেখছো, তো ভিডিও আসবে, বুঝতেই পারছো কীরকম টাইপের ভিডিও আসবে, একদম টোটালি সম্পূর্ণ চেঞ্জ। আগের ব্যাকগ্রাউন্ডের ছবি তোমরা দেখেছো আর এখনকার ব্যাকগ্রাউন্ডের ছবি দেখতে পারছো। অবশ্যই অনেকটাই ভিডিওর কোয়ালিটিও চেঞ্জ করেছি আশা করি। তো চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে, সবাইকে দিলসে লাভ you. আর আমার হাতে যে কটা বক্স আসছে আপাতত তিনটে 30, একটা 16 ফুল ফিটিং, 16টা ফুল ফিটিং নয়, আর 30গুলো ফুল ফিটিং। তো সেটারও দেখতে থাকো কন্টিনিউ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো। চলো টাটা। আর কিছু মনে পড়লো না, চিরঞ্জিত অনেক কথাই বলেছিল, তো সেইগুলো যে কটা মনে পড়লো সে কটাই বলে দিলাম ভিডিও টোটালটাই। তো চলো বাই।